ধরে টুপি মাথায় দেই তাই আমি মুসলমান। আমি 5 বছর ধরে প্রতি বছর একবার করে মুসলমানি দিছি, সেই জন্য আমি মুসলমান। না হলে আমি হয়তো বিয়ে শাদী করেছি একটা মুসলমান মেয়ে, তাই আমি মুসলমান। না হলে আমি হয়তো 5 বছর ধরে নামাজ পড়ছি, তাই আমি মুসলমান। আসলে অমিত শাহ তার কাছে 5 বছরের ইসলাম ধর্ম পালন করার ভিত্তিতে যে কি, তার কোনো স্পষ্ট করে বলা নেই। তার মানে আগামীতে কেউ যাতে আর এই ওয়াকফের সম্পত্তি দিতে না পারে, তার একটা কঠিন ষড়যন্ত্র হলো এইটা। আমার কথা পাওয়া যায়নি। ধরুন আমি একটা ফকিরকে 10টা টাকা দেব, সে এসে হাত পেতেছে, আমি 10টা টাকা দেবো। এখন ফকির আইন তৈরি করে বলল, ভাই আমি তোমার টাকা নিতে পারি, তোমার এখন গা হাত পা দিয়ে উজু করে 2 রাকাত নামাজ পড়ে তাই দিতে হবে। কেউ আর ফকির টাকা দেবে? বল, তোর যখন এত চুলকনি, যারা গা ধোয়াস তার কাছ থেকে লিখে দাও। আরে ওয়াকফে কেউ সম্পত্তি দেবে, যখন ইচ্ছা সে তখন দিতে পারে। এখানে আইন করার উদ্দেশ্যটা যাতে কেউ আর দিতে না আসে, এইটা হলো সর্বনাশ। দ্বিতীয় আর একটা সর্বনাশ কি বলছে, ওয়াকফের এই বোর্ডে যারা ছিল এ যাবৎকাল ওয়াকফের আইনে যেটা আছে সেটা মুসলমানরা চালাতে। কখনো কখনো মুসলমানরা এটা চালাবার সুবিধার্থে প্রতিবেশী শিক্ষিত একজন আইএএস অফিসার, একজন ডাব্লিউবিসিএস, এই ধরনের শিক্ষিত হিন্দু মানুষও তারা এক একজন ডেকে নিতেন যে আপনি অবসরপ্রাপ্ত বসে আছেন, তা আপনি আসুন আমাদের ওয়াকফ বোর্ডের আপনি একটা সদস্য হন। চলছে। এটা আগের আইন যে মুসলমানরা নিজেরা নিজেদের সম্পত্তির উন্নতি অবনতির ভাবনা ভাববে। প্রয়োজনে মুসলমানরা নিজেরাই কমিটি করত, কখনো মনে হলে প্রতিবেশী হিন্দু ভাইদেরকেও তারা নিত। এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা ছিল না। নূতন যে আইনটা হয়েছে, এই আইনে 23 জন লোক থাকবে, তার ভিতরে 8 জন মুসলমান থাকা বাধ্যতামূলক, 2 জন হিন্দু থাকা বাধ্যতামূলক, বাকি 13 জন থাকবে সরকারি বিভিন্ন আধিকারিক। এসডিও থাকতে পারে, বিডিও থাকতে পারে, এসডিপিও থাকতে পারে, থানার ওসিআইসি থাকতে পারেন, স্থানীয় পঞ্চায়েত সদস্য থাকতে পারেন। এই ধরনের যে কোনো 13 জনকে নিতে হবে। আচ্ছা, সরকারি কর্মচারীদের ভিতরে মুসলমানদের সংখ্যা কত পার্সেন্ট আছে এখন? 100-র ভিতরে খুব বেশি টেনে টুনে হয়তো 0.96, তার মানে হাজারে ছটা, হাজারে ছটা। তাহলে এই 13 জন সরকারি আমলা যাদেরকে এখানে নিতে হবে, তার ভিতরে যদি গড়ে আপনি পান তাহলে একটা মুসলিম পাবেন, আর 12টা হিন্দুকেই নিতে হবে। তাহলে ওখানে কলে ফেলে 12টা নেওয়া হলো, আর আগে নেওয়া ছিল দুটো, 12 আর 2, 12 আর 2 14টা। মুসলমান যে 8 জন আছেন, আর ওখান থেকে একজন বাড়লো, 9 জন হলো, 14 আর 9 23। তাহলে একদিকে যখন 14টা ভোট আর একদিকে যখন 9টা ভোট, তখন জিতবে কোন দিকে?
13, 9, 9 না 14? তাহলে ওয়াকফ সম্পত্তির উপরে মুসলমানদের কোনো আধিপত্য থাকবে? কোনো আধিপত্য থাকবে? আচ্ছা, আমি অমিত শাহ বাবুর একটু জিজ্ঞেস করতে চাই, ওনার মাথায় তো চুল টুলও নেই যেটা বুদ্ধিসাদ্ধি থাকবে। ওনার জিজ্ঞেস করি, বেচারা কে ভারতবর্ষের কোন হিন্দু ভাই তোমার পায়ে ধরে বলেছিল যে ওয়াকফের কমিটিতে একটু হিন্দুদের ঢোকাও? কোন হিন্দু পিটিশন করেছে? কোন খ্রিস্টান কিংবা জৈন ভাইরা তোমার কাছে পিটিশন করেছে যে হিন্দুদের ঢোকাতে হবে? কেউ তো তোমার কাছে মুভমেন্ট করিনি, কেউ তো তোমার কাছে আন্দোলন করিনি। তুমি এখানে হিন্দু ভাইদের ঢুকে কি প্রমাণ করালে? আসলে এই দেখুন, আজকে 3-4টে দিন পহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে এ পর্যন্ত বিজেপি চাঁদিদের বক্তব্য দেখুন।